এখানে 2 গজ 2 গিরা পরিমাণ কাপড় রয়েছে। তো কাপড়টাকে আমি 4 ভাঁজ করে নেব। তো এইভাবে 4 ভাঁজ করে নিলে আপনাদের 28 পর্যন্ত 2 হাত বহরের কাপড়ের বডি আসবে। আর যখন 28 বডির উপরে বাচ্চাদের বডির মেজারমেন্ট হবে সেক্ষেত্রে আপনাদের পাতাল দিক করে কাপড়টা নিয়ে নিতে হবে। তো এইভাবে আমি নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা জামার ঝুল নিব। ঝুলের সাথে এক্সট্রা 1 ইঞ্চি বেশি নিব সেলাইয়ের জন্য। তো এখানে আমি 11 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে টোটাল 12 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। এবার গলার জন্য 2 ইঞ্চি চওড়া এবং 3.5 ইঞ্চি পরিমাণ লম্বা নিব। এখানে 3 ইঞ্চি পরিমাণ গলা টিকবে এবং পিছন গলার জন্য আমরা 2 ইঞ্চি পরিমাণ নিয়ে এভাবে গোল গলার শেপ করে নিব। তো এখানে আমরা কাঁধ নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ এবং আর্মহোল নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। এবার এইভাবে একটি আর্মহোলের শেপ দিয়ে নিব। তো বডি 4 সাথে 28 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আমরা এক্সট্রা 1 ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। তো এখানেও বডি কোমরে আমরা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি কমিয়ে নিব। তো এখানে আমরা 6.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি। তো বাচ্চাদের ক্ষেত্রে আমরা হাফ ইঞ্চি পরিমাণ কমিয়ে নিব কোমরের ক্ষেত্রে। তো এইভাবে এই মাপ অনুযায়ী কেটে নিব আমরা। প্রথমে আমাদের ছোট গলাটি কাটতে হবে, অর্থাৎ পিছন গলাটি কেটে নিতে হবে। কেটে নিয়ে একটি পার্ট আলাদা করে তারপর সামনের পার্টের বড় গলাটি কেটে নিতে হবে। তো এইভাবে আমি এটিকে কেটে নেওয়ার পর এই পার্টটার গলাটিও কেটে নিচ্ছি। তো এখানে আমি প্রায় 2 ইঞ্চি পরিমাণ একটি কাট বসিয়ে দিব, যাতে জামার গলাটা মাথায় কোনো রকম সমস্যা না হয়। এবং আর্মহোল থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে এক টুকরো কাপড় নিয়ে নিব। এবার বাকি যে কাপড় থাকবে এখান থেকে আমরা হাতা এবং ঝুলের কাপড়টা বের করে নেব। তো আমি কুচির জন্য এখানে 2 পাট করে যা ঝুল হবে তার সাথে আমাদের এক্সট্রা 2 ইঞ্চি বেশি নিতে হবে। 1.5 ইঞ্চি আমরা ভাঁজ করে সেলাই দিব এবং তার সাথে আমরা হাফ ইঞ্চি উপরে কাঁধে সেলাই যাবে। তো 2 ইঞ্চি পরিমাণ আমরা বেশি নিয়ে এখানে ঝুলের মাপটা কেটে নেব। তো এখানে 20 ইঞ্চির সাথে এক্সট্রা 2 ইঞ্চি পরিমাণ নিয়ে টোটাল আমরা 22 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো জামার ঝুল আসবে আমাদের টোটালি প্রায় 31 ইঞ্চি পরিমাণ।
তো এইভাবে দুইটা পার্ট আমরা কুচির কাপড় কেটে নিয়েছি। তো আমি কুচির খুব সহজ একটি পদ্ধতি দেখিয়ে দিব কুচি লাগানোর। তো বাকি যে কাপড়টা থাকবে এখান থেকে আমি বেল্টের জন্য দুটো কাপড় কেটে নেব এবং পাইপিনের কাপড়ও কেটে নেব। তো এখান থেকে দেখুন আমি পাইপিনের একটি কাপড় কেটে নিলাম। তো এখানে আমি 1.5 ইঞ্চি করে পাইপিনের জন্য কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর বাকি যে কাপড়টা থাকবে এটা দিয়ে আমরা কুচি দিব একটি পার্ট দিয়ে, আর একটি পার্ট দিয়ে হাতা তৈরি করব। তো দেখুন হাতার কাপড়টাকে এইভাবে চার ভাঁজ করে নিয়েছি। আর মহল আমরা নিয়েছি 6 ইঞ্চি পরিমাণ। বাচ্চাদের জামার ক্ষেত্রে আমরা 2 ইঞ্চি পরিমাণ ডাউন দিব, দিয়ে এইভাবে শেপ দিয়ে দিব। তো মোহরার মাপ আমরা 4 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে টোটাল 5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো আর মহলের মাপ আমরা হাতার জামায় যা নিব তার থেকে এক্সট্রা 1 বা 1.5 ইঞ্চি বেশি নেব। তো বাকি যে কাপড়টা থাকলো এটাকে 3 ইঞ্চি করে আমরা কুচির জন্য নিয়ে নেব। তো এখানে কাপড়টাকে আমি কেটে নেব। তো এইভাবে কাটলে অনেক কম কাপড়েই সুন্দর সুন্দর ডিজাইনের জামা তৈরি করা যায়। তো আমাদের কুচির কাপড়ও কাটিং হয়ে গেল। কুচির কাপড়টার দুই দিকের মুড়ি আমরা সেলাই দিয়ে কুচি দিয়ে নিয়েছি। তো কুচি দিয়ে নেওয়ার পর কুচিটাকে আমরা এইভাবে বসিয়ে নিব। তো অবশ্যই কাঁধের মিডল বরাবর থেকে আমাদের কুচিটাকে বসাইতে হবে। তো কুচিটা চাইলে আপনারা একদম রাউন্ড শেপেও দিতে পারেন, এইভাবে ভি শেপেও দিতে পারেন। তো এইভাবে আমরা বসিয়ে নিয়েছি কুচিটাকে মিডল বরাবর। তো মিডল বরাবর বসিয়ে নেওয়ার পর এর উপর দিয়ে আমরা সেলাই দিয়ে দিব। তো দেখুন আমরা মিডল বরাবর কুচির কাপড়টা নিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে অবশ্যই সেট করে নিতে হবে। নেওয়ার পর এখানে আমরা মার্ক করে নেব। তো এখানে মার্ক করে নেওয়ার পর আমরা এবার এই মার্কের উপর দিয়ে কুচিটাকে বসিয়ে সেলাই দেব। তো অবশ্যই কিন্তু দুইটা পাশে দুই সাইডে আমরা মুড়ি সেলাই দিয়েছি এবং কুচি কাপড়টা জোড়া দিয়ে প্রথমে বড় করে নিয়েছিলাম। নেওয়ার পর এই যে মার্ক করে চিহ্নিত করে নিলাম। এবার এই মাপ অনুযায়ী আমরা কুচিটাকে দিয়ে নেব। ভিউয়ার্স, আমি আপনাদের জন্য রেগুলার সেলাইয়ের ভিডিও আপলোড করে থাকি। ছোটদের থেকে বড়দের পোশাক যে কোনো কিছু শিখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটি ভিডিও আপলোড করে দেব। তো কুচির জন্য মার্ক করে নেওয়ার পর দেখুন আমি এটি একটু সুন্দর লাগার জন্য এখানে আমরা লেস দুই পাশ থেকে অ্যাটাচ করতেছি। চাইলে আপনারা এটি স্কিপও করে অনলি কুচিটাও দিয়ে নিতে পারেন। তো এইভাবে আমরা লেসটা অ্যাটাচ করার পর এইভাবে কুচিটাকে বসিয়ে নেব। ছোট থেকে বড়দের পোশাক যে কোনো কিছু শিখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটি ভিডিও আপলোড করে দিব।
তো এবার কুচিটা লাগিয়ে নেওয়ার পর লেসের উপরের দিকেও আমরা একটি চাপ সেলাই দিয়ে নিলাম। এবার এর উপর দিয়ে আমরা একটি লেস অ্যাটাচ করে দিচ্ছি, এটি আরও সুন্দর লাগার জন্য। তো এইভাবে আমি লেসটিকে দেখুন এর উপর দিয়ে সেলাই দিয়ে নেব। তো আমরা দুইটি সেলাই দিয়ে লেসটিকে আটকিয়ে নিলাম। এবার আমরা পিছন পাটে দুই সোজা দিকে একদিকে রেখে পট্টিটাকে লাগিয়ে নিয়েছি। না লাগিয়ে নেওয়ার পর দুই সোজা দিক ভিতরে রেখে আমরা কাঁধ জয়েন দিয়েছি। এবার পাইপেন লাগাবো। পাইপেনের কাপড়টাকে উল্টা দিকে রাখবো এবং জামার কাপড়টাকে উল্টা দিকে রাখবো। দুই উল্টা দিক একদিকে রেখে আমরা এইভাবে সেলাই করে নেব। তো এইভাবে আপনারা পাইপিনের কাপড় কাটলে খুব কম কাপড়ে বাচ্চাদের জামা, হাতা, গলা আর আর্মহোলে ইজিলি পাইপিন দিতে পারবেন। তো এইভাবে আমরা ছোট ছোট করে কাট বসিয়ে নিব যাতে ইজিলি এটি উল্টা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সেলাই না কাটে। এবার সোজা দিকে করে নিয়ে যতটুকু মোটা বা চিকন পাইপিন রাখতে চাই ততটুকু পরিমাণ আমরা রেখে সেলাই দিয়ে দিব। তো দেখুন এইভাবে আমরা সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এইভাবে আমরা পাইপিংটি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর হাতার মিডলে একটি কোনা কেটে নিয়েছি। নেওয়ার পর কাঁধের জয়েনের যে সেলাইটা রয়েছে সেটার মিডল বরাবর এখানে রেখে আমরা হাতার প্রথমে এক পাশ থেকে সেলাই দেব, তারপর অপর পাশ থেকে সেলাই দিয়ে নেব। তো এখানে আমরা হাতের মোহরাটাও সেলাই দিয়ে নিয়েছিলাম। অবশ্যই খেয়াল রাখতে হবে এভাবে যখন আমরা হাতা লাগাবো, হাতার লাগানোর সময় আমরা সেলাইয়ের ফিটটাকে ছোট করে রাখবো, কারণ এভাবে হাতা লাগালে আমরা একটি সেলাই দিয়ে হাতাটিকে লাগিয়ে নেব। আবার অপর পাশে মিডলে যেখান থেকে সেলাই দিয়েছিলাম তার উপর থেকে আবার নিচে পর্যন্ত আমরা সেলাই দেব। তো এইভাবে আপনারা ছোট থেকে বড়দের যে কোনো পোশাকে হাতা লাগাবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এইভাবে আমরা একটি হাতা লাগিয়ে নিয়েছি এবং অপর হাতাটিও সেম নিয়মে আমরা লাগিয়ে নিব।
এবার আমরা কুচি লাগানো দেখাবো। কুচি লাগানোর জন্য এইভাবে জামার কাপড়টায় আমরা তিনটা কোনা কেটে নেব। প্রথমে দুই ভাঁজ করে কোনা কেটে নেব, তারপর আবার একটি ভাঁজ করে কোনা কেটে নেব। টোটাল তিনটা কোনা কেটে নেব। এবার কুচির কাপড়েও এইভাবে তিনটা কোনা কেটে নেব। কোনা কেটে নেওয়ার কারণটা হলো একটি কোনার সাথে আরেকটি কোনা মিলিয়ে মিলিয়ে আমরা সেলাই দেবো, এতে করে কুচি ছোট বড় হবে না। নতুন আপুরা যাদের কুচি দিতে সমস্যা, এই নিয়মটি ফলো করলে আপনারা যে কোনো ড্রেসে ইজিলি কুচি দিতে পারবেন। তো এইভাবে একটি কোনার সাথে একটি কোনা মিলিয়ে আমরা কুচিটি দিয়ে নেব। এবার আমরা চাপ সেলাই দিব। চাপ সেলাইটা দিব জামার কাপড়ের উপরে, কুচির কাপড়ের উপর নয়। সেম নিয়মে আমরা দুইটি পার্টেই কুচি লাগিয়ে নেব। এবার দুই পাশে বডি সেলাই দিয়ে নেব। বডি সেলাই দেওয়ার পর নিচের দিকের ঘেরটা আমরা এইভাবে ভাঁজ করে করে সেলাই দিয়ে দিব।